সূর্য মামার তো আজকে দেখাই নেই, আদৌ উঠবে কিনা বোঝা যাচ্ছে না, কুয়াশায় ভরা। আটটা তেপ্পান্ন হয়ে গেছে জানো, এখনও মানে এত কুয়াশা। সকাল আরেকটু সকালে আরও কুয়াশা ছিল। আর এই যে আমার যেটা সকালেই কাজ, এই দেখো জামা কাপড়, জামা কাপড়গুলো সব ধুলাম, ধুয়ে এগুলো এখন সব মেলে দেবো। স্কুলের জামা কাপড় আছে, নাহলে শুকাবে না বেলার দিকে যদি রোদ হয় তো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। গোপু টেপু নিউ লাইফস্টাইলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত। ঘড়িতে দেখো নটা বাজছে, জামা কাপড়গুলো সব ধুয়ে ছাদে দিয়ে এলাম। তো কি কুয়াশা যে তোমাদের কি বলবো, এত কুয়াশা জানো, হচ্ছে যেন কুয়াশাটা আরও বেশিই হচ্ছে, আরও বাড়ছে মনে হচ্ছে, ধোঁয়ার মতন চারিদিকে ছেয়ে যাচ্ছে। দেখো ছাদে উঠে দেখলাম। আর ছেলে দেখো আজকে স্কুলে যেতে পারেনি, এই দেখো ঘরে বসেছে পড়তে। আর আমি এই যে মাথায় তেল দিয়েছি, চান করব। তোমার কিন্তু ঠান্ডাও লাগছে একটু, আবার কিছু কাজও বাকি আছে, কাজকর্মগুলো করতে করতে একটু বেলা হয়ে যাবে। গরম জল করে একবারে যাবো চান করতে। যে এখন নটা সাতান্ন, চান করা হয়ে গেল। আর এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ সব কটা মেলে দিয়েছি। আর দেখো কুয়াশাও এখনও যায়নি, এই যে রোদ মনে হচ্ছে আজকে উঠবে না জানো, রোদ আজকে উঠবেই না মনে হচ্ছে। জামা কাপড়গুলো না শুকালে না খুব অসুবিধা হয়ে যাবে। কালকে স্কুল আছে, স্কুলের জামাটা শুকিয়ে যাবে, জামাটা পাতলা আছে, তো এই প্যান্টটাকে নিয়েই আমার সমস্যা। প্যান্টটা আজকে একটু মেশিনে শুকিয়ে নিলে ভালো হতো।
কালকে তো ছুটি।
ও হ্যাঁ, কালকে তো ছুটি, কালকে তো তেইশে জানুয়ারি, আজকে বাইশে জানুয়ারি, কালকে ছুটি আছে। যাক বাবা, এই যে হলো। এবার চলো যাই, পুজো করবো, পুজো করে তারপরে আবার দেখি কি খাবার আছে। খাবারের কি করছিস এখানে বাবা? হ্যাঁ এই দেখো আবার ম্যাগি বানাতে লেগেছে, দেখেছো? ম্যাগি বানাচ্ছে আর খাচ্ছে এখানে বসে বসে। কিরে দেখছো, দেখো নিজে নিজেই আর সব ফেলে ঝেলে কি করছো? হ্যাঁ পরিষ্কার জায়গায় সব একটা একটা করে তুলে নাও। তাহলে তুই খা ম্যাগি, আর আমার এই যে একটা আছে এখানে, এইটা খাবো আমি, একটা পিঠে আছে, আর একটু ভাত ভাজাও আছে। খাওয়া দাওয়া হলো। আর এইবার যাবো একটু বাগানে যাব, বেগুন কাটবো, বেগুন ভাজা করবো, গরম গরম বেগুন ভাজা করবো। আর তোমার তোমাদের দাদাভাই আজকে মাটন এনেছে, মাটন হবে, বেশি কিছু বানাবো না আজকে। চলো, ঠান্ডা ঠান্ডাও লাগছে, এই এতক্ষণে রোদ উঠলো জানো, রোদই ওঠেনি নাহলে। নে বেগুনটা কেটে দে তো বাবা, ওই দই ছুরিটা আছে ওইটা দিকে। এই যে হ্যাঁ, এই ভেতরের দিকে একটা কোনটা আছে বড় হয়েছে, এই দেখো, এইটা কেটে দিতে বললো, এই যে এটা কেটে দাও, এটা আমার হাতই ঢুকে যাচ্ছে জালের মধ্যে।
আর একটা কোনটা বললো বেশ, দেখিস গায়ে অনেক বেগুন আছে, পারবি তো? নাহলে আমি কাটছি আস্তে আস্তে। দেখো কত বড়, আর বেগুনগুলো এখন টেরা টেরা হচ্ছে, এই যে এটা গুটিয়ে গেছে। আর একটা কোনটা বললো কোন দিকে আছে দেখ তো, তলার দিকে হয়েছে প্রচুর বেগুন জানো, কত খাওয়া হলো। আবার এর আগে তো তোমাদের দেখিয়েছি কত খাওয়া হয়েছে।
একটা চারটে আছে,
বড় একটা, বড়টা তোল, যেটা বড়, আমি তো চোখেও দেখছি না।
একটা পাতলা আছে, ওই দেখো ওই কারণে।
দেখ কোনটা বড় আছে তোল,
কোনটা বলেছিল শুধু?
দেখ না যেটা বড় সেটা তোল।
ওই দিকটা মাটিতে ঠিক যাবে।
ব্যাস আর তুলতে হবে না, এই দুটোতেই হয়ে যাবে, ভাজা করবো তো। ফুলগুলো এতদিন বাদে ধরলো, অনেক কুড়ি এসেছে জানো তো, কিন্তু আমাদের দেরিতে লাগানো হয়েছে তো, তো ওই জন্য দেরিতেই ফুটছে ফুলগুলো। এই গাছটা ভরে একদম কুড়ি এসছে, হবে অনেক ফুল হবে। এইটা হবে মনে হচ্ছে হলুদ। কত লাগানো হয়েছে দেখো সারি সারি দিয়ে, এই দেখো। কিন্তু ফুলটা দেরিতে হবে আমাদের, সবারই শেষে, সবারই শেষ হয়ে যাবে, তারপর আমাদেরটা হবে। দেরিতে লাগানো হয়েছে। এদিকে পালং শাকগুলো দেখো কেমন নিজের মতন করে বেড়ে উঠছে, ওরা ওদের মতন বাড়ছে। আর ওই যে মেথি শাকগুলোও তাই, পাতা বেরোচ্ছে এবার। এই বাড়ির মেথি শাক খেতে যা ভালো লাগে না, সেন্ট হয় দারুণ।
মেথির পরোটা
মেথির পরোটা খাবি তুই, বানিয়ে দেবো। এই দেখো ধনে পাতাগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। একদম বাগানটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম আজকে, আমাদের বাগান এটা। বাড়িতে গাছ লাগালে দেখতে ভালো লাগে জানো তো, মানে এই জন্য। এই যে দেখো ধনে পাতাগুলো না বড় হয়ে গেছে, সবাই বলছে ধনে পাতা খাও না কেন, ধনে পাতা খাও না কেন। তো তুললেই কী হবে বলো তো, ওই জায়গাটা ফাঁকা হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে, এই জন্য আরও মানে তুলি না। এবার যখন দরকার হয় তখন তো তুলতেই হয় না, দেখতে ভালো লাগে, এই হলো ব্যাপার। বেগুন দুটো ভাজা করবো। আর এদিকে দেখো মাংসের জন্য আমি সব কেটে একদম রেডি করে রেখেছি। ওই দেখো আরেকজন তুলছে, একবার মনে হচ্ছে কাঁচাই খাবে। এই যে এখানে দেখো মাটনটাকে আমি ধুয়ে একদম ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর আলুটাও এই যে এখানে কেটে নিয়েছি। এইবার শুধু রান্না করার পালা, সব হয়ে গেছে, এবার শুধু রান্না করবো।
বড় বড় আলু তো, বড় বড় আলু,
হ্যাঁ আজকে আলুগুলো একটু বড় বড় আছে, এবার শুধু হুম এবার চলো রান্না করি।
একটু না অনেকই
আর আজকে বেশি কিছু রান্না করবো না জানো, আজকে এই যে বেগুন ভাজা করবো আর মাটনটা করবো, আর ডাল আছে, ব্যাস তাহলেই হয়ে যাবে। চলো ওই দেখো আরেকজনকে দেখো ঘাটাঘাটি আরম্ভ করেছে।
হয়েছে। হলে হলে আমাকে একটু দিও মাংস,
কি দাঁড়াও বাবা, এখন তো করছি শোনো, হলে তোমাকে দেবো এখন।
ও কষানো হলেই দেবে।
হ্যাঁ কষানো কষানো হোক তারপরে তোমাকে দেবো, আগে হোক, এটা কষতেই কত টাইম লাগবে।
এই যে দেখো রান্নাও হয়ে গেছে, আর ছেলেকেও এদিকে আমি খেতে দিয়ে দিয়েছি। আর ওর তো খিদে পেয়েই গেছে, আর আজকে যেহেতু মাংস হয়েছে ওর খিদেটা আজকে আগেই পেয়েছে, আর তাছাড়া সকালবেলায় হালকা খেয়েছে তো, তো ওই জন্য খিদেটা পেয়ে গেছে। তো ওই যে ওকে দিয়ে দিলাম। আর এদিকে এবার আমরা নেব। আর এই দেখো বেগুন ভাজা আর মাংসের ঝোল আর ডাল, এই হয়েছে আজকের মেনু। চলো এবার খাই, খিদেও পেয়েছে। কেক কেটে সেলিব্রেশন আজকে স্পেশাল ডে। এই ওগুলো লাগিও না, মুখে লাগিয়ে দিল ওগুলো। আয় বাবা।
রুটি বানাচ্ছ মাংস দিয়ে?
হ্যাঁ রুটি বানানো হয়ে গেল।
মাংস দিয়ে
মাংস মাংস নেই, ঝোল আলু আছে, এই দিয়ে খাবি।
ও তাই হয়ে যাবে।
অনেকটা ঝোল আছে, একটুখানি ঝোলটা শুকিয়ে দিচ্ছি। আর তরকারি বানালাম না, অনেকটা আলু ঝোল আছে বলে আমি দেখলাম এই দিয়েই রুটি খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই দিয়ে এই দিয়েই হয়ে যাবে।
এই যে রুটি বানালাম, এই দিয়েই খাবে রাত্রিবেলায় রুটি। চলো।